আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to gerund and participle class. আমরা ইতিমধ্যে দুইটি ভিডিও আপলোড করেছি। যদি আপনি ওই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই স্ক্রল করে দেখে দেখে আসবেন। আজকে এটি হচ্ছে আপনার জিরান্ড এবং পার্টিসিপলের উপর 3 নাম্বার পর্ব। আজকে আমরা শিখব দুইটা স্টেপ শিখব, স্টেপ নাম্বার 6 and 7। তাহলে আমরা চলুন শুরু করি। আলহামদুলিল্লাহ, আমরা এখন স্ক্রিনে চলে আসলাম। এখন আমরা শুরু করব আমাদের ক্লাস। আমরা 6 নাম্বার স্টেপে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি 6 নাম্বার স্টেপ রয়েছে। তো জিরান্ড বাক্যে নাউনের মতো কাজ করে, তাই কাজের নাম বোঝাতে সাধারণত জিরান্ড ব্যবহৃত হয়। বাংলায় আ অথবা ও সাউন্ড হলে সেটি জিরান্ড হয়, মানে বাংলা শব্দের পরে শব্দের লাস্টে বা শেষে ও অথবা আ সাউন্ড হবে। যেমন দেখতে পাচ্ছি পড়া, খাওয়া, যাওয়া, ঘুমানো, প্রত্যেকটা ওয়ার্ডের পরে ও এবং আ আছে। তো এরকম ওয়ার্ডই হচ্ছে আপনার জিরান্ড। তাহলে আমরা কিছু উদাহরণ দেখি, যেমন reading is a good habit, পড়া হচ্ছে একটা ভালো অভ্যাস। এখানে দেখেন রিডিং পড়া, এখানে কি আছে? আ আছে। তারপরে taking class is a good subject, এর মানে কি যে ক্লাস নেওয়া হচ্ছে একটা ভালো কাজ। এখানে ক্লাস নেওয়া, ক্লাস নেওয়া আ আছে, এটা হচ্ছে জিরান্ড। ক্লিয়ার? আবার এখানে দেখুন walking, walking is a good habit, walking হচ্ছে একটা ভালো অভ্যাস। এখানে যে হাঁটা, হাঁটা আ, লাস্টে কি বাংলা শব্দের শেষে কি আছে? আ আছে। সো ওয়াকিং হচ্ছে এটা gerund. Learning English is important for a good job, English শেখা, হ্যাঁ ইংলিশ শেখা হচ্ছে একটা ভালো কি, ইংলিশ শেখা হচ্ছে গুরুত্বপূর্ণ কেন? একটা ভালো চাকরির জন্য। ভার্ব, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ এর মতো কাজ করে। ভার্ব মানে আইনযুক্ত শব্দগুলা ভার্ব মতো কাজ করে এবং অ্যাডভার্বের মতো কাজ করে, অ্যাডজেক্টিভের মতো কাজ করে। ভার্ব হাঁটছে, হাঁটছিল, হাঁটতে থাকবে। He is walking মানে সে হাঁটতেছে। এখানে ওয়াকিং তার অবস্থা বোঝাচ্ছে, ইভেন তার মধ্যে কি আছে, একটা স্পিড বা গতি আছে, সেজন্য এই ওয়াকিংটা হচ্ছে participle. আমি হাঁটতে থাকবো, তাহলে I will be walking, আমি হাঁটতে থাকবো। এখানে আমার কিন্তু একটা স্পিড থাকবে, কেন আমি হাঁটতে থাকবো, ঠিক আছে, এই জন্য এটা হচ্ছে participle. যদি আমি বলি যে এই তারা হাঁটতেছিল, তো they were walking, তারা হাঁটছিল। তারা কি করছিল? তারা হাঁটছিল, মানে তাদের একটা কি একটা স্পিড ছিল। অবশ্যই যারা হাঁটে, আপনি কি বসে বসে হাঁটতে পারবেন? অবশ্যই না। আপনি হাঁটলে কি করতে হবে? পা চালাতে হবে। পা চালালে আপনার স্পিড বেড়ে যাবে। আর স্পিড যখন থাকবে সেটা হচ্ছে, যে জিনিস স্পিড আছে সেটা হচ্ছে participle. ক্লিয়ার? তারপর দেখুন অ্যাডভার্ব।
হেঁটে, হাঁটতে হাঁটতে, নাচতে নাচতে, গাইতে গাইতে, হ্যাঁ, এই সকল ওয়ার্ডকে বলা হয় অ্যাডভার্ব। যেমন হি কেম ওয়াকিং, সে হাঁটতে হাঁটতে আসলো। যদি আমরা ভার্বকে কীভাবে তারা প্রশ্ন করি তাহলে উত্তর পেয়ে যাব, আর যে উত্তরটা আসবে সেটা হচ্ছে অ্যাডভার্ব। সে কিভাবে আসলো? ইয়েস, হাঁটতে হাঁটতে আসলো। এই জন্য হাঁটা হচ্ছে, এই যে ওয়াকিং হচ্ছে এখানে অ্যাডভার্ব, এখানে কিন্তু সে participle না। ক্লিয়ার? বুঝতে পারছেন? তো learning English, he has got a job, English শিখে সে একটা চাকরি পাইল। তাহলে লার্নিং ইংলিশ, ইংলিশ শিখে সে কিভাবে পাইলো প্রশ্ন করি আমরা, সে কেমনে কেমনে পাইলো? ইংলিশ শিখে। এই জন্য লার্নিং হচ্ছে এখানে অ্যাডভার্ব। ক্লিয়ার? তারপর অ্যাডজেক্টিভ, হাঁটমান, হাঁটন্ত, হাঁটা অবস্থা। যদি অ্যাডজেক্টিভ মানে কি আমরা জানি না? অবশ্যই জানি যে এই যে শব্দ দ্বারা দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা বোঝাবে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ঠিক আছে? দেখুন, I saw a walking man, মানে আমি একটা মানুষ দেখলাম যখন সে হাঁটছিল, বা হাঁটন্ত মানুষ দেখলাম, হাঁটন্ত, তার অবস্থা কি ছিল? হাঁটন্ত ছিল, এখানে কি ছিল? স্পিড ছিল, সেজন্য এটা কি এখানে ওয়াকিং হচ্ছে participle এবং অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ যা participle তা, যদি তাকে ভার্বের সঙ্গে আইএনজি। ক্লিয়ার? তারপরে দেখুন, the boy walking on the garden is my brother, মানে যে বালকটি গার্ডেনে হাঁটছিল সে হচ্ছে আমার ভাই। ঠিক আছে? বা বাগানে হাঁটন্ত বালকটি আমার ভাই। তো এখানে তার অবস্থা বোঝাচ্ছে এবং এই এখানে কি একটা স্পিড আছে, একটা গতি আছে, সেই জন্য ওয়াকিং হচ্ছে participle. আমরা এখন 7 নম্বর স্টেপ দেখব। জিরানকে বাক্য থেকে বাদ দিলে বাক্যটি অর্থপূর্ণ হয় না। বাক্যটি কি হয় না? অর্থপূর্ণ হয় না। যেমন I like his writing, আমি তার লেখা পছন্দ করি। যদি আমরা এখন এই যে রাইটিং হচ্ছে জিরান, যদি এটা বাদ দিয়ে দিই তাহলে বাক্যটা কিন্তু অর্থপূর্ণ হবে না। কেমন? I like his, আমি পছন্দ করি তার। বলবেন আরে আরে বাবা তার কি পছন্দ করো তুমি, বলবো না এটা। যেমন আপনি বললেন যে আমি পছন্দ করি তোমার, I like your, আপনাকে বলবো না এই বল না কেন কি পছন্দ করো আমার, আমার কি গান না চুল নাকি ড্রেস, বলবেন এটা। এমন কি বাক্য দেখে নাউন বাদ দেওয়া যায় না, নাউন যা জিরান্তা, যদি নাউনের সঙ্গে কি দেখে মানে আইনযুক্ত নাউন হয় আর কি। ক্লিয়ার? তারপর দেখুন participle কে বাক্য থেকে বাদ দিলেও অর্থপূর্ণ বাক্য পাওয়া যায়। যেমন I love his writing pen, আমি তার লেখার কলমটি পছন্দ করি। তাহলে আমরা যদি এখানে রাইটিংটা বাদ দিয়ে দেই তাহলে কিন্তু বাক্যটা অর্থপূর্ণ হবে। যেরকম I love his pen, আমি তার কলম পছন্দ করি, বাক্যের কিন্তু কি কোনো সমস্যা হচ্ছে না, আমরা বাক্যটা বলতে পারতেছি, ঠিক না? কিন্তু এই জিরান বেলায় এটা পসিবল না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর পরবর্তীতে আরো দুইটা স্টেপ রয়েছে, সেখানে আপনাকে ইনভাইট করছি, দাওয়াত দিচ্ছি যাতে ভিডিওটি দেখার জন্য।
আর আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের এই পেজটি ফলো লাইক দিয়ে রাখবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আমাদের লাস্ট এপিসোডে। লাস্ট এপিসোড হচ্ছে 8 নাম্বার স্টেপ এবং 9 নাম্বার স্টেপ নিয়ে। সেখানে অবশ্যই আপনারা থাকবেন, ভালো কিছু পাবেন আশা করছি। আর সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।